কি করতে হবে? আমল করতে হবে। করবেন তো ইনশাআল্লাহ। মক্কার ভিতরে আমার একজন দুশমন ছিল, আমর ইবনে তুফাইল। কাফেরের নাম কি? আমর ইবনে তুফাইল। আল্লাহর পয়গম্বর হাবিবি কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আল্লাহর ঘরে ইবাদতের জন্য মাঝে মাঝে আগমন করত। এমন সময় আমর ইবনে তুফাইল বলতে আরম্ভ করো, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, বলে তুমি যার ইবাদত বন্দেগী করো, তুমি যার দাসত্ব করো, তুমি যার উপাসনা করো, তাহাকে মাটি দ্বারা আল্লাহ মাটির বানানো না কাঠ দিয়ে বানিয়েছেন, লা লোহা দ্বারা বানিয়েছেন না আপনি এরকম ভাবে রূপা দ্বারা বানিয়েছেন। বলে সেই আল্লাহ তাআলার মেয়ে কয়জন, বিবি কয়জন, তার আত্মীয় স্বজন কয়জন? আমর ইবনে তুফাইল যখন জিজ্ঞাসা করেছে, ও আব্দুল্লাহ পুত্র মুহাম্মদ, বলে তুমি যার উপাসনা করছো, যাকে তুমি এরকম ভাবে স্মরণ করছো, বলে সে কি মাটি দ্বারা বানানো না কাঠ দ্বারা বানাইছে, না রূপা দ্বারা বানানো হয়েছে, না স্বর্ণ দ্বারা বানানো হয়েছে? বলে আর ছেলে কয়জন, মেয়ে কয়জন, আর বিবি কয়জন? নাউজুবিল্লাহ বলবেন। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নায় জড়িত, বলে কান্নায় লুটে গেল, এমন ভাবে কান্না শুরু করলো, আয় আল্লাহ, আমার তো কটূক্তি করতে করতে আমার মিথ্যা তহমত দেওয়া শুরু করলো। এরপরে আপনাকে নিয়ে আল্লাহ এমন মিথ্যা তহমত দিতে আরম্ভ করলো। বলে প্রভু আবার কিভাবে মাটি দ্বারা হয়, মালিক আবার কিভাবে স্বর্ণ দ্বারা হয়? কারণটা কি? যার মনে যেটা ফাল দিয়ে উঠে সেটা। বলে এদের রামায়ণ জেন্দাবেস্তা ভগবত ভেদ গীতা পাঠ করে এদের মালিক মাঝে মাঝে পরিবর্তন হয়, আর এদের মালিক কিছুদিন পর পর নবায়ন হয়, আর এদের এমন ভাবে সাজায় ঘের গোটা মাটি দ্বারা সাজানো হয়, এমন ভাবে সাজাইয়া সুন্দর করে আলকাতরা বানিয়া পাশার ভিতরে এমন একটা বাঁশ ঢুকাইয়া তুই জন্য আনন্দ ফুর্তি করলো। তারা মনে মনে ভাবছে তার রবটা বুঝি এমন। বলে এই পরিপ্রেক্ষিতে আমার আল্লাহর পয়গাম্বর যখন কান্নায় পড়ে গেল, আল্লাহকে নিয়ে বলল, আল্লাহ আমার সাথে বেয়াদবি করতে করতে এবার আল্লাহ তোমার সাথে বেয়াদবি শুরু করলো। এমন সময় আমার আল্লাহ তাআলা নবীর কান্না বন্ধ করার জন্য, মুসলমান আল্লাহ নবীর কান্না বন্ধ করার জন্য আমার আল্লাহ সূরাতুল ইখলাস মক্কার ভিতরে আল্লাহ নাযিল করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন আলহামদুলিল্লাহ। কুল হুয়াল্লাহু আল্লাহু আহাদ। আল্লাহু আকবার বলেন। কুল মানে বলুন, ও পয়গম্বর বলুন, আল্লাহ মানে আল্লাহ, আপনার আল্লাহ হলো একজন। চিল্লায় বলুন আল্লাহ কয়জন? আর চিল্লায় বলুন আল্লাহ কয়জন? আল্লাহ হলো এক। ও মক্কার কাফেরা ভালো করে চেয়ে দেখ, আমার আল্লাহ হলো এক। চিল্লায় বলুন আমার আল্লাহ কয়জন? আমার আল্লাহ হলো এক। আমার আল্লাহ তাআলা ঘুমাই না, আমার আল্লাহ আসমানের মালিক, জমিনের মালিক আমার আল্লাহ, গোটা কুল কায়নাতের মালিক আমার আল্লাহ। ওই আল্লাহকে যারা মানবে, রব বলে স্বীকার করবে, আমার আল্লাহ বাজার দুনিয়ার মালিক হলেন আমার আল্লাহ। বলে বান্দা, তুমি আর আমি যখন কবরে আগমন করব, বলুন তো সেই কবরের মালিক কে?
আল্লাহ।
কিয়ামতের মালিক কে? যে কিয়ামতের মালিক আমরা কিয়ামতের মাঠে আগমন করব, ওই কিয়ামতের মালিক হলেন আমার আল্লাহ। চিল্লায় বলুন না সুবহানাল্লাহ। সূরাতুল ফাতিহা আয়াত নাম্বার 3, আমার আল্লাহ পাক জানাইয়া দিন, মালিকি ইয়াউমিদ্দিন।